গম চুরির অভিযোগে বাংলাদেশকে নিষেধাজ্ঞা দিতে ইইউকে অনুরোধ করবে ইউক্রেন। নতুন বাংলাদেশ দিবস বাতিল না হলে ৮ আগস্ট পালিত হবে জুলাই বেহাত দিবস, হুঁশিয়ারি ইনকিলাব মঞ্চের। জঙ্গিবাদে মুক্ত থাকার অভিযোগে মালয়েশিয়ায় আটক ৩৬ বাংলাদেশি। হাসিনার পালানোর ব্রেকিং নিউজ দিয়ে আন্তর্জাতিক পুরস্কার পেলেন শফিকুল আলম। দেশে প্রথমবারের মতো পালিত হতে যাচ্ছে বজ্রপাত নিরাপত্তা দিবস। ছাত্রলীগ করতেন জবি শিবির সভাপতি সম্পাদক, দাবি ছাত্রদল সভাপতি রাকিবের। আমি শার্লিন, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। এবার গম চুরির অভিযোগে বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করতে যাচ্ছে ইউক্রেন। দেশটি দাবি করছে, রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে গম সংগ্রহ করছে বাংলাদেশ। আর এই চুরি করা গম আমদানির অভিযোগে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিতে ইইউকে অনুরোধ করবে কিয়েভ। ইউক্রেনের এক শীর্ষ কূটনৈতিক জানিয়েছেন, এ বিষয়ে ঢাকাকে একাধিকবার সতর্ক করার পরেও এই বাণিজ্য বন্ধ হয়নি, যার জন্য তারা এ পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। তবে বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, রাশিয়া অধিকৃত অঞ্চলে উৎপাদিত গম ঢাকা আমদানি করে না। বাংলাদেশ কখনো চুরি করা গমও আমদানি করেনি। নতুন বাংলাদেশ দিবস বাতিল না হলে ৮ আগস্ট জুলাই বেহাত দিবস পালিত হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেন, ৮ আগস্ট যদি সরকার নতুন বাংলাদেশ দিবস পালন করে তাহলে আমরা তা প্রতিরোধ করে সারা দেশে বিপ্লব বেহাত দিবস পালন করব। হাদি বলেন, ৫ আগস্টের পর আর কোনো দিবস রাষ্ট্রীয়ভাবে গ্রহণযোগ্য নয়। এরপর কিছু ঘোষণার চেষ্টা করা হলে আমরা প্রতিটি জেলা প্রশাসকের কার্যালয়, ইউএনও অফিস ও সচিবালয়ে গিয়ে প্রতিবাদ কর্মসূচি করব। এছাড়া ১৬ জুলাইকে শহীদ আবু সাইদ দিবস না করে সেটিকে সার্বজনীন শহীদ দিবস হিসেবে পালনের দাবিও জানান ইনকিলাব মঞ্চের মুখপাত্র। জঙ্গিবাদে যুক্ত থাকার অভিযোগে ৩৬ বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়া পুলিশ। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিতান ইসমাইল বলেন, অভিযুক্তরা নিজ সম্প্রদায়ের মধ্যে উগ্র মতাদর্শ ছড়িয়ে দেওয়া, সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তহবিল সংগ্রহ এবং তাদের নিজ দেশে সরকার উৎখাতের লক্ষ্যে সেল প্রতিষ্ঠা করেছিল। মালয়েশিয়া সরকার এমন চরমপন্থী আন্দোলনকে আশ্রয় দেবে না। মালয়েশিয়াকে জঙ্গি অভিযানের ঘাঁটি, আন্দোলনের ট্রানজিট হাবে পরিণত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে দৃঢ় ও কার্যকর পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী। গত ২৪ এপ্রিল থেকে সেলাঙ্গর এবং জোহর প্রদেশে অভিযান চালিয়ে এদেরকে গ্রেফতার করা হয়। শেখ হাসিনা পালানোর ব্রেকিং নিউজ দিয়ে আন্তর্জাতিক পুরস্কার পেলেন প্রেস সচিব শফিকুল আলম। ২৬ জুন রাতে ফেসবুকের পোস্টে নিজেই বিষয়টি তুলে ধরেন। পোস্টে তিনি লেখেন, এটা আমার জন্য বড় খবর। বাংলাদেশ বিপ্লব এবং শেখ হাসিনার দেশ ত্যাগের ব্রেকিং নিউজ কভার করার জন্য সম্মানজনক স্বীকৃতি পেয়েছি। পোস্টের সঙ্গে অ্যাওয়ার্ডের একটি ছবিও যুক্ত করেন তিনি। ছবিতে দেখা যায়, the Society of Publisher in Asia ২০২৫ অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন তিনি। ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় শফিকুল আলম আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপির ব্যুরো চিফ ছিলেন। দেশে প্রথমবারের মতো পালিত হতে যাচ্ছে বজ্রপাত নিরাপত্তা দিবস। বাংলাদেশে বজ্রপাতজনিত প্রাণহানি ও ক্ষয়ক্ষতির পরিমাণ দিন দিন উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। এ প্রেক্ষাপটে বজ্রপাত সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে 28 জুন বাংলাদেশে প্রথমবারের মতো আন্তর্জাতিক বজ্রপাত নিরাপত্তা দিবস পালিত হতে যাচ্ছে। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে হতে যাচ্ছে এ দিবস উদযাপনের বর্ণাঢ্য আয়োজন। ইউরোপীয় সিভিল প্রোটেকশন ও হিউম্যানিটেরিয়ান এইড অপারেশনসের সুফল 2 প্রকল্প এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যৌথভাবে এ আয়োজন করেছে। জবি ছাত্র শিবিরের সভাপতি সম্পাদক ছাত্রলীগ করতেন, আমার কাছে সব প্রমাণ আছে বললেন ছাত্রদল সভাপতি রাকিব। তিনি বলেন, আমরা যে অভিযোগ এতদিন করে এসেছি তার প্রমাণ আমরা পেয়ে গেছি। জবি ছাত্র শিবির সভাপতি সেক্রেটারির ছাত্রলীগ করার তথ্য আমাদের কাছে আছে। সম্প্রতি বাংলা কলেজে ঘটে যাওয়া এক ঘটনার বিবরণ দিয়ে তিনি বলেন, ছাত্রলীগের সন্ত্রাসীরা জুলাই অভ্যুত্থানে ছাত্রদের শহীদ করেছে, অনেক ছাত্রদের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সম্প্রতি বাংলা কলেজের ছাত্রলীগের শীর্ষ নেতা ছাত্রদের হাতে ধরা পড়লে তাকে বাঁচাতে ছুটে চলে আসে বাংলা কলেজ ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক সাইফুর রহমান সাকিব। পরে আমরা তদন্ত করে দেখলাম যে সাকিব সরাসরি ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন। তাদের এই অবস্থানের জন্য আমরা ধিক্কার জানাই। এরকম আরও তথ্য পেতে চোখ রাখুন bangladeshtimes.com-এ।